নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. Hooghly জেলার বিজেপি arambagh সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে তারকেশ্বর ধামে শিবের মাথায় জল ঢালতে এবং পুজো দিতে গেলেন শনিবার দুপুরে। এদিন arambagh রেল স্টেশন থেকে দলীয় নেতাকর্মীদের নিয়ে ট্রেনে করে গেলেন শেওড়াফুলির উদ্দেশ্যে। প্রথমে শেওড়াফুলি থেকে গঙ্গাজল নিয়ে এসে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবে। এই সফরে জেলা সভাপতির সাথে ছিলেন বিজেপি নেতা সুমন তেওয়ারি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা সভাপতি সহ বিজেপি নেতা সুমন তেওয়ারি কি জানাচ্ছেন তার মুখ থেকে শুনুন বিস্তারিত। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG news.
যাচ্ছেন কি বলবেন?
ছাড়বে।
প্রতি প্রতি বছরের নেই এই বছরও আমি Sheoraphuli Nimai তীর্থ ঘাট থেকে গঙ্গার জল ওখান থেকে নিয়ে আগামীকাল সকালবেলা আমাদের Tarakeswar Dham বাবাজির মন্দিরে বাবাজির মাথায় জল ঢালবো।
May I have your attention, please? Train number 37361 up Howrah Arambagh local is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37361 up Howrah Arambagh local platform क्रमांक 1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37361 up Howrah Arambagh local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বিষয় একটাই, আমরা খুব ভাগ্যবান যে আমাদের কাছে এত মানে বাবার ধাম এত আমাদের এত কাছে আছে, তো সেই সুযোগ আমরা কেউ মিস করতে চাই না।
May I have your attention, please? Train number 37362 down Arambagh Howrah local will leave from platform number 1.
বাবার কাছে একটাই আমাদের প্রার্থনা, যেটা প্রতিবারই আমরা করি, যে পশ্চিমবঙ্গ থেকে যে অন্ধকারের একটা সমাজ চলছে সেটা দূর হোক, দূর হয়ে এখানে নতুন সূর্যের উদয় হোক।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37362 down Arambagh Howrah local platform क्रमांक 1 से Arambagh local प्लेटफॉर्म क्रमांक
আপনি যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
আমরা তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি।
1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37361 up Howrah Arambagh local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আমাদের arambagh সাংগঠনিক জেলার সভাপতি বিমানদার নেতৃত্বে Arambagh জেলার বিভিন্ন জায়গার কার্যকর্তারাই যাচ্ছে। Arambagh থেকে আরম্ভ হবে, তারকেশ্বর পর্যন্ত উঠবে।
May I have your attention, please? Train number 37362 down Arambagh Howrah local will leave from platform number 1.
Sheoraphuli থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। শ্রাবণ মাস, যেটা আমাদের সনাতন ধর্মের খুব গর্বের দিন এবং সকল সনাতনীরা করে, সেই পরিপ্রেক্ষিতে আমরাও যাচ্ছি।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या
আপনার নাম?
সুমন থেকে।
37362। May I have your attention, please? Train number 37361 up Howrah Arambagh local is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37361 up Howrah Arambagh local platform क्रमांक 1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37361 up Howrah Arambagh local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। May I have your attention, please? Train number 37362 down Arambagh Howrah local will leave from platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37362 down Arambagh Howrah local platform number 1।